3x minus 5 is equal to 17। ঠিক আছে, এই অঙ্কটা এটা কি তোমরা সবাই পেয়েছো যে সমাধান করে এক্স এর মান নির্ণয় করো? 3x minus 5 is equal to 17। ঠিক আছে, অনুশীলনী 5-এ চলে যাও। অনেকে বলছো যে ম্যাডাম এটা কত নাম্বার পেজ, কত নাম্বার ম্যাথ, সূচিপত্র, বইয়ের সূচিপত্র দেখে অনুশীলনী 5-এ চলে যাও। এটা মেইনলি 95 বা 92 নাম্বার পেজ হবে। অনুশীলনী 5-এ চলে যাও, 5-এ গেলেই দেখবে এই ম্যাথগুলো আছে। ঠিক আছে, ডিরেক্ট অনুশীলনীতে চলে যাও, উদাহরণ না। আচ্ছা, সো এটা একটা ম্যাথ আছে যে 3x minus 5 is equal to 17। হ্যাঁ, এটাকে আমরা কিভাবে সলভ করব দেখো, এখানে আমরা বা দিতে পারি, বা এভাবে অ্যারো দিয়েও করতে পারি, যে যেভাবে কমফোর্টেবল সে সেভাবে করবা। আমি এখানে অর দিয়ে দিচ্ছি, অর 3। আমি বলেছি যে যেটার আমাকে মান বের করতে হবে অজানা রাশি, সেটাকে আমরা বাম সাইডে রাখবো, মানে 3x is equal to এখানে 17 তো 17ই থাকবে, আর এখানে মাইনাস 5, এটা 5টা মাইনাস আকারে আছে, এটা আমার এই সাইডে হয়ে গেলে হয়ে যাবে প্লাস 5। এটা শুধু আমাদের মাথায় রাখতে হবে যে সমান সমানের যখন আমরা দিক পরিবর্তন করছি, মাইনাস থাকলে ওইটা প্লাস হয়ে যাবে। ঠিক আছে, আর এই সাইডে যদি প্লাস আকারে থাকে তাহলে মাইনাস হয়ে যাবে। যেমন এই অঙ্কটা প্লাস আকারে ছিল, ওই সাইডে যখন গিয়েছে মাইনাস হয়ে গিয়েছে। আবার এই অঙ্কটায় মাইনাস আকারে আছে, ওই সাইডে যখন যাবে বাম পক্ষ থেকে ডান পক্ষে তখন প্লাস হয়ে যাবে। ঠিক আছে, সবাই ক্লিয়ার? সবাই যদি ক্লিয়ার থেকে থাকো তাহলে আমি নেক্সট স্টেপে চলে যাই, নেক্সট ধাপে। আচ্ছা, তাহলে 3x is equal to 17 আর 5 যোগ করলে কত হয় বলো, আমাকে বলো, কমেন্টে করে জানাও। 17 5 কত হয়? 22। 17 আর 5 যোগ করলে হবে হচ্ছে 22। কিন্তু এটা কিন্তু অ্যান্সার না, ঠিক আছে, এটা অ্যান্সার না, কারণ আমরা কিন্তু এখনো x পাইনি, আমরা কিন্তু 3x পেয়েছি। এখানে কিন্তু 3x আছে, কিন্তু আমাদের শুধু x এর ভ্যালুটা লাগবে। আচ্ছা, তাহলে আমাদেরকে আরো কিছু আরো অঙ্ক বাকি আছে, তাই না? আচ্ছা, তারপর তাহলে আমরা যদি এখানে শুধু x রাখি তাহলে এটা কি হবে? 3টা ওই সাইডে চলে যাবে। হ্যাঁ, কিন্তু 3টা ওই সাইডে যদি আমরা নিতে চাই, এখানে 3টা x এর সাথে কি আকারে আছে আমাকে বলো তো তোমরা, 3টা x এর সাথে কি আকারে আছে? গুণ আকারে, যোগ আকারে, বিয়োগ আকারে না ভাগ আকারে? কি আকারে আছে? হ্যাঁ, গুণ আকারে আছে। কিছু না থাকা মানে আমরা জানি যে এখানে মাল্টিপ্লাই বা গুণ আকারে আছে। সো এটা যখন দিক পরিবর্তন করে ওইদিকে চলে যাবে তখন এটা ভাগ আকারে চলে যাবে, মানে 22 ডিভাইডেড বাই 3।
ঠিক আছে, জাস্ট সিম্পল, জিনিসটা মনে রাখা খুবই ইজি। যদি প্লাস থাকে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে ওই সাইডে গেলে প্লাস হয়ে যাবে, গুণ থাকলে ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে, আর যদি ভাগ থাকে ওই সাইডে গেলে গুণ হয়ে যাবে। ঠিক আছে, এই বক্সটা শুধু মনে রাখলেই কিন্তু জিনিসটা আর কোনো কমপ্লিকেশন সেখানে নাই। যোগ থাকলে ওই সাইডে যখন যাবে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে, গুণ থাকলে ভাগ হয়ে যাবে এবং ভাগ থাকলে গুণ হয়ে যাবে। তাহলে x is equal to 22/3 এটাই হচ্ছে অ্যান্সার। এটাকে এখন তোমরা দশমিকেও আনতে পারো। 22/3 এটাকে দশমিকে আনলে কত হয়? 3 7 21, 1, এখানে দশমিক দিয়ে 0 আসবে, 3 তিরিকে 9, মানে 7.3 হবে, 7.3 সামথিং হবে। সো আমাদের এই ভেজালে যাওয়ার দরকার নাই, আমি মনে করি 22/3 এটাই তোমরা অ্যান্সার রেখে দিতে পারো। অথবা তোমাদের এমসিকিউ তে যদি আসে এবং এমসিকিউ তে তোমরা 22/3 এই অপশনটা যদি না পাও, তাহলে হয়তো তোমরা দশমিকের অপশন পাবা যে 7.3, তখন তোমরা ওইটাকে গোল্লা ভরাট করে দিবা, ওইটাই হবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এতটুকু কি সবার কাছে একদম ক্লিয়ার আছে? তারপর তাহলে আমি পরের ম্যাথে চলে যাব।